নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই নারায়ণগঞ্জের শ্রেষ্ঠ কোন মার্কা আছে রে? ওই কোন সে মার্কা? কোন সে মার্কা? যোগ্য নেতার, আলে রাসূলের, আমার তোমার সর্বস্তরের সুন্নি জনতার সংসদে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মনোনীত চার প্রতীক নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং সংগঠন ইসলামী সংগঠন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের চার প্রতীক নিয়ে আমি নারায়ণগঞ্জ পাঁচ আসনে নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমাদের উদ্দেশ্য লক্ষ্য দুনিয়াবি কোনো চাহাত নয়, দুনিয়াবি কোনো চাহিদা পাওয়ার অর্জন নয়। আমাদের এই নির্বাচনের উদ্দেশ্য লক্ষ্য হলো আল্লাহ রসুলের খুশি, আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনই আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। যেহেতু আমাদের এই সংগঠনের উদ্দেশ্য লক্ষ্যের মধ্যে রয়েছে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র বাংলাদেশের প্রতিষ্ঠা করার উদ্দেশ্যই হলো আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। তাই বাংলাদেশ থেকে চিরতরে দুর্নীতি দূর করতে হলে, সন্ত্রাস দূর করতে হলে, মব সন্ত্রাস দূর করতে হলে, অন্যায় অবিচার দূর করতে হলে, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে হলে, এদেশ থেকে চিরতরে আপনার মাদক নির্মূল করতে হলে, এদেশকে সোনার দেশ হিসেবে গড়ে তুলতে হলে একমাত্র ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের প্রতীক চেয়ার প্রতীক, এই প্রতীককে আপনাদেরকে বিজয় করতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে যদি ইসলামিক ফ্রন্ট এবং সুন্নি জোটের মধ্য থেকে যদি সংসদে যেতে পারে, তাহলে দেশের কথা, মানুষের কথা এবং সারা বিশ্বের মধ্যে সুন্নিয়তকে প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন সংগ্রাম করবে, এর মাধ্যমে এ বাংলাদেশ হবে সোনার দেশে পরিণত। ইদানিংকালে আমরা দেখতে পাই যে কতিপয় কিছু ইসলামী দল নাম নিয়ে তারা বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদ জঙ্গিবাদ ছড়াচ্ছে, মব সৃষ্টি করে ইতিমধ্যে আপনার বিভিন্ন ওলি আল্লাহর মাজারগুলিকে ভাঙচুর করেছে। আজও পর্যন্ত এদের সরকার তাদেরকে ওই বিচারের কাঠগড়ায় আনতে পারে নাই। ভাইয়েরা আমার, এই আল্লাহর অলির দেশ বাংলাদেশ, এই বাংলাদেশকে ও যদি অলি আল্লাহর দেশকে, অলি আল্লাহর স্মৃতি বিজড়িত এই মাজার শরীফগুলিকে রক্ষা যদি করতে হয়, তাহলে অলি আল্লাহর প্রতিনিধি হিসেবে আপনারা যদি আমাকে সংসদে পাঠান, তাহলে অলি আল্লাহর পক্ষে কথা বলবো, অলি আল্লাহর দুশ্মনের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে হুঙ্কার বাংলাদেশের সংসদে আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
এবং বিশেষ করে বাংলা এই নারায়ণগঞ্জটাকে, নারায়ণগঞ্জ সদর এবং বন্দর এই দুইটি থানাকে বাংলাদেশের মধ্যে উন্নত মডেল থানা হিসাবে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য আমার আপ্রাণ চেষ্টা থাকবে। এবং বিশেষ করে এই নারায়ণগঞ্জের মধ্যে যে মাদকের সয়লাব রয়েছে এগুলো চিরতরে নির্মূল করা হবে এবং চাঁদাবাজি, সমস্ত চাঁদাবাজি নির্মূল করা হবে। আর জাতি ধর্ম নির্বিশেষে সকলে যেন তাদের স্বাধীনভাবে তাদের ধর্মীয় কার্যকলাপ পালন করতে পারে, এই নিশ্চয়তা ইনশাআল্লাহ ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের পক্ষ থেকে পাবে ইনশাআল্লাহ। তাই আমি সকল ধর্মের মানুষদেরকে বলবো, আসুন আমরা সকলে মুক্তিযুদ্ধের সপক্ষের সংগঠন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এর প্রতিনিধিকে আপনারা আপনাদের মতামত, আপনার নির্বাচনে তাদের পক্ষে সিল দিয়ে আপনারা বিজয় করেন ইনশাআল্লাহ। আপনাদের সুখ দুঃখে সর্বসময় আমি আপনাদের পাশে থাকব। সকলকে আমি এই উদাত্ত আহ্বান রেখে আপনারা সকলে ঘরে ঘরে সর্বত্র এই চেয়ার প্রতীকের দাওয়াত নিয়ে পৌঁছাবেন এবং তাদেরকে চেয়ার প্রতীকে আপনার সিল দেওয়ার জন্য আগামী বারোই ফেব্রুয়ারিতে আপনারা যেন সকলে ভোট কেন্দ্রে যে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের প্রতীকে ভোট দিয়ে আপনারা বিজয় করবেন। এই বিজয় মালা ইনশাআল্লাহ আপনারা অর্জন করতে পারবেন যদি আপনারা একটু চেষ্টা করেন, একটু কাজ করে যান। আপনাদেরকে এই উদাত্ত আহ্বান রেখে, অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ জিন্দাবাদ, চেয়ার প্রতীক জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই নারায়ণগঞ্জের শ্রেষ্ঠ কোন মার্কা আছে রে? ওই কোন সে মার্কা? কোন সে মার্কা? যোগ্য নেতার, আলে রাসূলের, আমার তোমার সর্বস্তরের সুন্নি জনতার সংসদে পাশ করাবো ইনশাল্লাহ। যোগ্য নেতার, আলে রাসূলের, আমার তোমার সর্বস্তরের সুন্নি জনতার সংসদে পাশ করাবো ইনশাল্লাহ। যোগ্য নেতার, আলে রাসূলের, আমার তোমার সর্বস্তরের সুন্নি জনতার সংসদে পাশ করাবো ইনশাল্লাহ।